লোকমুখে শুনলাম এই পুকুরটির নাম পদ্মপুকুর। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজশাহী সিটি কর্পোরেশনের একটি প্রান্তিক অংশে, শহরের এক শেষের দিকে। জায়গাটার নাম শাহ মখদুম থানার পাশে বা শাহ মখদুম আবাসিক। আমি এই মুহূর্তে আপনাদের যে জন্য ক্যামেরাটা অন করেছি সেটা হলো, এখানে একটা সুন্দর পুকুর দেখতে পেয়েছি। আপনাদের সাথে এই পুকুরটি দৃশ্য শেয়ার করতে চাই, তো আমার সাথে থাকুন। পদ্ম পুকুরটির কারণ হচ্ছে লাল লাল পদ্ম ফুল চারপাশ বাঁধানো। এখানে একটা বসার জন্য সিঁড়িও আছে। সিলেটের রাতারগুলের একটা টাওয়ার আছে এরকম, তো এটা তো ওরকম না, টাওয়ারটা অনেক বড় ছিল, তো এটা খারাপ না। এখান থেকে উপরের একটা ভিউ দেখা যায়, আর পুকুরের চারপাশের ভিউ দেখে যে কারো মন ভালো হয়ে যেতে পারে। তাই কারো মন খারাপ থাকলে এই ধরনের পুকুরের পাশে এসে বসতে পারেন। কে কে এই পুকুরের পাশে বসতে চান কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।